তো নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই football আরও একটি নতুন ভিডিওতে। তো এদিকে দেখতে পাচ্ছি একটা টিম, আর এইদিকে দেখতে পাচ্ছি আর একটা টিম। এটা হচ্ছে এই সাদা কালারের টিমটা খুব ভালো খেলছিল এবং তারপর এই টিমটা দুটি গোল শোধ করার পর সমতা ফিরে আসে। আর খেলাটি এখন ট্রাফিকের মাধ্যমে ফল ঘোষিত, সুতরাং দেখা যাক ট্রাফিকটা। আর এটা হচ্ছে জয়পুর রয় আলমজিৎ, এটা হচ্ছে লাড্ডু গোপাল, ঠিক আছে, যারা দুই গোলে পিছিয়ে ছিল তারপর দুর্দান্ত খেলা করে এবং সমতায় ফিরে আসে। এখন ট্রাফিক আছে। তো দেখতে পাচ্ছ এখন গোলরক্ষক রয়েছে জয়পুরের হয়ে। তো গোলরক্ষক রয়েছে এখন সোরেন, এটা জয়পুরের হয়ে। আর ছোটকা এখন শট নিচ্ছে লাড্ডু গোপালের হয়ে। দুর্দান্ত খেলা ফলে টিমটিকে পুরো সমতা নিয়ে আসে ছোটকা, 30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লাড্ডু গোপালের। এখন শট নেওয়ার জন্য প্রস্তুত। আর গোলরক্ষক হচ্ছে সোরেন। হলো ছোটকা দুর্দান্ত গোল, সত্যি অসাধারণ। এখন গোলরক্ষক রয়েছে লাড্ডু গোপালের হয়ে অভিদা, খুবই ভালো খেলার মধ্যে ভালোই সেভ করেছিল। আর এখন ট্রাইফিকারে গোলরক্ষক হিসেবে দাঁড়িয়েছেন। দেখা যাক, শট নেওয়ার জন্য প্রস্তুত জয়পুরের হয়ে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইতিমধ্যে প্রস্তুত শট করার জন্য। আর গুটি গুটি পায়ে চলেছেন শট নেওয়ার জন্য। ও দারুণ সেভ, সত্যি দুর্দান্ত লেভেলের সেভ অভিদার, যেটা বার্ডে লেগেছিলো, সেভ হয়নি, মানে সেভ হয়েছে কিন্তু হাতে করে নয়, বার্ডে লেগে, বলা যায় দুর্ভাগ্যবশত। এখন শট নেওয়ার জন্য প্রস্তুত, সরি গোলরক্ষক রয়েছে সোরেন এবং শট নেওয়ার জন্য প্রস্তুত 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লাড্ডু গোপালের হয়ে। ভালোই খেলেছিলেন এবং তারপর টিমটিকে সমতায় ফিরে আসেন। আর এখন সরাসরি ট্রাইফিকারে শট নেওয়ার জন্য প্রস্তুত 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লাড্ডু গোপালের 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নেওয়ার জন্য প্রস্তুত। গোলরক্ষক হচ্ছে সোরেন দা। ও বলতে বলতে দুর্দান্ত গোল, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লাড্ডু গোপালের হয়ে। এখন গোলরক্ষক রয়েছে লাড্ডু গোপালের হয়ে অভিদা এবং শট নেওয়ার জন্য প্রস্তুত জয়পুর আলাদিনের 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
ও বলতে বলতে দুর্দান্ত গোল করলেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জয়পুর আলাদিনের। শট নেওয়ার জন্য এখন আসছেন, এখন শট নেওয়ার জন্য যাচ্ছেন রাহুল দা, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লাড্ডু গোপালের হয়ে এবং গোলরক্ষক রয়েছে শট নেওয়ার জন্য প্রস্তুত 10 নম্বর জার্সি পরিহিত লাড্ডু গোপাল খেলোয়াড়ের রাহুল দা শট নেওয়ার জন্য প্রস্তুত। খুবই ভালো মাঠে পারফরমেন্স দেখিয়েছিলেন, এখন শট নেওয়ার জন্য প্রস্তুত। বলতে বলতে শট কিন্তু দুর্ভাগ্যবশত সেভ করে দেয় গোলরক্ষক জয়পুর আলাদিনের তরফ থেকে। এবং দুটি টিমে এখনও প্রায় সমতায় এসে পৌঁছেছে, এখনও কোনো টিমও এগিয়ে রয়নি। সুতরাং দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। এখন গোলরক্ষক হচ্ছে অভিদা, শট নেওয়ার জন্য প্রস্তুত 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। বলতে বলতে শট এবং দুর্দান্ত গোল, সত্যি অসাধারণ গোল। এবং ইতিমধ্যে রেফারি জানিয়ে দিয়েছেন একটি একটি শট হবে। দুটি টিমও এখনও পর্যন্ত সমতায় রয়েছে। গোলরক্ষক সুকুমার হাসদা এবং শট নেওয়ার জন্য প্রস্তুত অভি গোলরক্ষক লাড্ডু গোপালের হয়ে। অভিদা চলেছে শট নেওয়ার জন্য এবং মাঠেও প্রচণ্ড দর্শকে পরিপূর্ণ। শট নেওয়ার জন্য প্রস্তুত অভিদা। বলতে বলতে এই শট এবং দারুণ গোল, সত্যি। গোলরক্ষক রয়েছে অভিদা লাড্ডু গোপালের হয়ে এবং এ সাইডে শট নেওয়ার জন্য প্রস্তুত 7 নম্বর জার্সি পরিহিত বাঙালি প্লেয়ার। ভাই খেলার টাইমে অনেকজন ফরেনার বলছিল এটা বাঙালি প্লেয়ার। বলতে বলতে ও দারুণ গোল। আর স্যার আবার দেখাচ্ছেন, রেফারি এখন দেখাচ্ছেন আবারও এক এক শট হবে, কারণ এখনও পর্যন্ত দুটো টিমে আমরা পুরো সমতা রয়েছে। আর দেখতে পাচ্ছি শট নেওয়ার জন্য প্রস্তুত 11 নম্বর খেলোয়াড় লাড্ডু গোপালের। অনেকে একে ডলি চায়ওয়ালা বলে রাখে, অনেকে এনাকে ডলি চায়ওয়ালা বলে রাখেন, ঠিক আছে। তখন শট নেওয়ার জন্য প্রস্তুত আমরা 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওরফে ডলি চায়ওয়ালা লাড্ডু গোপাল হয়ে। শট নেওয়ার জন্য প্রস্তুত 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। ও বলতে বলতে গুটি গুটি পায়ে দুর্দান্ত লেভেলের শট। আবারও শট নেওয়ার জন্য প্রস্তুত গোলরক্ষক। আর এদিকে গোলরক্ষক রয়েছে অভিদা, ভিড়কে দিচ্ছে। আর বলতে বলতে দারুণ গোল, কারণ ভিড়কে দিচ্ছিল গোলকিপার, এদিকে মার এদিকে মার করছিল এবং সেই দিকে মার দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখন গোল্ডেন শট।
আর দাদাদের শট, এখন শট হচ্ছে জয়পুরে, আর গোলরক্ষক হিসেবে রয়েছে লাড্ডু গোপালে। অর্থাৎ যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে জয়পুর আলাদিন, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে লাড্ডু গোপাল। ঠিক আছে, তো দেখা যাক পুরো গোল্ডেন শটে টসে জিতে রয়েছে জয়নগর আলাদিন। এখন পুরো টিমের দায়িত্ব নিতে হয়েছে 9 নম্বর জার্সি পরিহিত জয়পুর আলাউদ্দিনের পক্ষ থেকে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আর ওইদিকে দায়িত্ব রয়েছে লাড্ডু গোপালে অভিদা গোলরক্ষক। যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে অভিদারা, অর্থাৎ লাড্ডু গোপাল, আর যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে জয়পুর আলাউদ্দিন। তো দেখা যাক কী হয় এখনও পর্যন্ত। গোল্ডেন শট নেওয়ার জন্য প্রস্তুত ইতিমধ্যে 9 নম্বর জার্সি পরিহিত জয়পুর আলাউদ্দিন। ও বলতে বলতে গোল, আর এরই সাথে জিতে গেল জয়পুর আলাউদ্দিন, গোল্ডেন শটে জয়লাভ করেছে। সত্যি দুর্দান্ত খেলা।